ঘুকসি বিলের কাছে চলে আসছি, সামনে ব্রিজ, দেখেন এই যে বিল, বিলের মাঝখানে সুন্দর একটি রাস্তা, এই রাস্তা দিয়ে পার হচ্ছি। আমরা এখন ঘুকসি বিলের কাছে চলে এসেছি। এই যে দেখেন বিশাল বিল, কিন্তু এখন খরা মৌসুম হওয়ার জন্য এই বিলে কোনো পানি নেই। এই যে দেখেন কি বিশাল বিল, এই বিলে কোনো পানি নেই এখন। তো বর্ষা মৌসুম আসলেই এখানে কানায় কানায় পানি থাকে। এই যে দেখেন, কিন্তু একটা মজার বিষয় হচ্ছে যে বিলগুলোতে ধানের ধান ভালো হয়, কিন্তু মাটিগুলো অনেক উর্বর হয়। বর্ষা হওয়ার জন্য মাটিগুলো উর্বর হওয়ার জন্য ধান ভালো হয়। এই যে দেখেন একটা ব্রিজ পার হলাম, সামনে আরেকটা ব্রিজ পাবো। ও এই যে বিলের মাঝখানেও শ্যালো মেশিন দিয়ে পানির ব্যবস্থা করছে, কারণ ধান তো বাঁচাতে হবে। দেখেন এখানে বিল হওয়ার জন্য ডিপের ব্যবস্থা নেই, এই জন্য এই যে ভেড়া, ওয়াও, এই ব্রিজ ব্রিজ পার হয়ে কিছু গ্রামীণ মানুষ। এই ব্রিজটা অনেক সুন্দর কিন্তু, এবং যে ধান শুকাচ্ছে দেখেন যে তাপমাত্রা।